শীত তো পড়েই গেছে, আজ বাড়ির সকলের আবদারে বানিয়ে ফেললাম একদম গরম গরম ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি। সাথে ছিল ছোট ছোট নতুন আলুর নিরামিষ আলুর দম, টমেটো, মটরশুঁটি আর ধনেপাতা দিয়ে। প্রথমেই একটা মিক্সিং জারে দিয়ে দিলাম ছাড়িয়ে রাখা মটরশুঁটির দানা, দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, স্বাদ অনুযায়ী নুন, এক চামচ চিনি, সামান্য পরিমাণ জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মটরশুঁটির একটা স্মুথ পেস্ট বানানোর পর ছোট ছোট নতুন আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এদিকে কচুরির জন্য ময়াম দিয়ে ময়দাটাও মেখে নিলাম। একদম লুচি পরোটার জন্য আমরা যেভাবে ময়াম দিয়ে ময়দা মাখি একদম সেইভাবে। এবার মটরশুঁটির পুরটা রেডি করে নেব। কড়াতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল, হাফ টিস্পুন গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে অ্যাড করে দিলাম মটরশুঁটির পেস্ট। তাতে নুন, চিনি সবই দেওয়া আছে, আর কিছুই দিতে হবে না। খুব ভালো করে লো ফ্লেমে বারে বারে নাড়তে নাড়তে শুকিয়ে নিতে হবে। মটরশুঁটির পুরটা বেশ শুকিয়ে গেলে নামানোর আগে দিয়ে দেবো হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো আর হাফ টিস্পুন ভাজা জিরে গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা বাটিতে নামিয়ে রাখবো ঠান্ডা হবার জন্য। এদিকে সেদ্ধ করে রাখা ছোট আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। এবার আলুর দমটা বানিয়ে নেব। কড়াতে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল, দিয়ে দেবো গোটা জিরে ফোড়নে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে অ্যাড করে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। সামান্য পরিমাণ নুন দিয়ে টমেটোটা কষিয়ে নেব। অ্যাড করে দেবো আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। সমস্ত মশলাটা একসাথে কষিয়ে নেবার পর অ্যাড করে দেবো সেদ্ধ করে রাখা ছোটো ছোটো আলু। আলুর সাথে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেবো অল্প পরিমাণ জল। ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেবো। নামানোর আগে আলুর দমে অ্যাড করে দেবো এক মুঠো গোটা মটরশুঁটি আর সামান্য গরম মশলা গুঁড়ো। এদিকে ময়দার ডোটাও খানিকক্ষণ রেস্টে থাকার পর কচুরি বানানোর জন্য একদম রেডি হয়ে গেছে। এবার একে একে ময়দার লেচি কেটে নেব আর গোল গোল করে মটরশুঁটির পুরগুলো এক একটা লেচির মধ্যে সুন্দরভাবে ভরে নেব, যাতে বাইরে থেকে পুরটা না বেরিয়ে যায়। হালকা হাতে বেলে নেব যাতে পুরটা না বেরিয়ে যায়। কড়াতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে তেল গরম হলে একে একে ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরিগুলো ভেজে নেব। এই শীতের সন্ধ্যের টিফিনে যদি এরকম গরম গরম ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি থাকে আর সাথে নতুন আলুর ছোট ছোট আলুর দম, তাহলে তো সন্ধ্যেটা জাস্ট জমে যায়। আমরা তো আজকেই প্রথম মটরশুঁটির কচুরি খাচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কার কার মটরশুঁটির কচুরি খাওয়া হয়ে। সবকটি কচুরি সুন্দরভাবে ফুলেছে আর দেখতেও দারুণ হয়েছিল আর খেতে তো ভীষণই টেস্টি হয়েছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।